আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলের অপমান ও আল্লাহর পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুরক্ষা। আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল ছিল ঘরতর, বিদ্বেষপরায়ণ ও কৃপণ স্বভাবের নারী। তার এই নোংরা মানসিকতার কারণে আল্লাহ তাআলা তাকে সূরা লাহাবে আম্মালাতাল হাতব অর্থাৎ লাকড়ি বহনকারিণী উপাধিতে চিহ্নিত করেছেন। কৃপণতার বশে সে নিজে হাতে জঙ্গল থেকে কাঁটাযুক্ত ডাল ও শুকনো লাকড়ি কুড়িয়ে আনত এবং সেগুলো নিজের কাঁধে বয়ে নিয়ে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলার পথে ও ঘরের সামনে বিছিয়ে দিত, যাতে নবীজি কষ্ট পান। শুধু তাই নয়, সে মানুষের ঘরে ঘরে ঘুরে নবীজির বিরুদ্ধে কুৎসা রটাত এবং ফিতনা ছড়াতে ব্যস্ত থাকত। যখন সূরা লাহাব অবতীর্ণ হলো এবং লোকেরা তাকে লাকড়ি বহনকারিণী নামে ডাকতে শুরু করলো, তখন উম্মে জামিল ক্ষোভে উত্তান্ত হয়ে উঠল। কোপে ফুঁসতে ফুঁসতে সে একটি পাথর হাতে নিয়ে কাবার দিকে ছুটে গেল। তার একটাই লক্ষ্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথায় সেই পাথর নিক্ষেপ করা। প্রতিমধ্যে তার মুখ থেকে অসভ্য ও কুরুচিপূর্ণ গালি বের হচ্ছিল। সে সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা শরীফের প্রাঙ্গণে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর এর পাশে শান্তভাবে বসেছিলেন। উম্মে জামিল যখন সেখানে এসে পৌঁছালো, আল্লাহ তাআলা নিজ কুদরতে নবীজিকে তার দৃষ্টি থেকে সম্পূর্ণ আড়াল করে দিলেন। সে কেবল আবু বকর রাদিয়াল্লাহু আনহুকেই দেখতে পেল, অথচ নবীজি ঠিক তার সামনেই থাকা সত্ত্বেও তার চোখে ধরা পড়ল না। উম্মে জামিল ক্ষিপ্ত কণ্ঠে আবু বকর রাদিয়াল্লাহুকে বলল, হে আবু বকর, তোমার এই সাথী কোথায়? শুনেছি সে আমাকে নিয়ে কবিতা বানিয়েছে, তাকে পেলে এই পাথর দিয়ে তার মাথা কুড়িয়ে দেব। বিধ্বস্ত করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামও বিকৃত করল। মোহাম্মদ না বলে সে বলেছিল মুজাম্মাম, অর্থাৎ নিন্দিত ব্যক্তি। এই দৃশ্য থেকে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বিস্ময়ে নীরব রইলেন। তিনি ভাবছিলেন, নারীটি তো নবীজির একেবারে সামনে দাঁড়িয়ে আছে, অথচ তাকে একেবারেই দেখতে পাচ্ছে না। উম্মে জামিল অহংকারের সাথে ঘোষণা করল, আমি বনু আব্দে সামুস গোত্রের সর্দারের কন্যা, আমার বিরুদ্ধে কেউ কথা বলবে, লাত ও উজ্জার কসম, আমি তাকে ছাড়ব না। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু শান্তভাবে জিজ্ঞেস করলেন, তুমি কি আমার পাশে কাউকে দেখতে পাচ্ছ? আবু লাহাবের স্ত্রী সে ধমকের সুরে বলল, তুমি কি আমার সাথে ঠাট্টা করছো? এখানে তো আমি কাউকে দেখছি না। এরপর সে একটি ব্যঙ্গাত্মক কবিতা আবৃত্তি করে বলল, মুজাম্মামকে আমরা মানি না, তার ধর্মকে ঘৃণা করি এবং তার আদেশ অমান্য করি। এ কথা বলে সে দম্ভ ভরে সেখান থেকে চলে গেল। সে চলে যাওয়ার পর আবু বকর রাদিয়াল্লাহু আনহু বিস্ময়ে রাসূল আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতামাতা আপনার জন্য কোরবান হোক, সে কি আপনাকে একেবারেও দেখল না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালকা হাসলেন এবং বললেন, না আবু বকর, আল্লাহ তার দৃষ্টিশক্তি কেড়ে নিয়েছিলেন। সে যখন কাছে এসেছিল তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে তার ও আমার মাঝখানে নিজের ডানা দিয়ে পর্দা সৃষ্টি করেছিলেন, তাই সে আমাকে দেখতে পায়নি। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বললেন, তুমি কি খেয়াল করোনি সে আমাকে কোনো কোনো নাম ডাকেছিল? সে বলছিল মুজাম্মাম, নিন্দিত, অথচ আমি তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশংসিত। আল্লাহ শুধু আমাকে তার হাত থেকেই নয়, তার মুখ থেকেও রক্ষা করেছেন। সে আমার প্রকৃত নাম উচ্চারণ করতেও সক্ষম হয়নি। গল্পটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।